কেন্দ্রীয় এজেন্সি দুর্নীতি তদন্তের মাঝে একটা বড় সাফল্য এসেছে STF এবং পুরুলিয়া জেলা পুলিশের। বাঁকুড়া সিমলাপাল থেকে গ্রেফতার করা হয়েছে মোস্ট ওয়ান্টেড মাওবাদী নেতা। তার মাথার দাম ছিল দশ লক্ষ টাকা। পুরুলিয়ার পুলিশ সুপার স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে জঙ্গলমহলের বুকে আবারও সশস্ত্র কার্যকলাপের ছক কষছে মাওবাদীরা। কারণ এই ধৃত সব্যসাচী ওরফে কিশোরদা বাংলাতে সংগঠন নতুন করে গড়ে তোলার দায়িত্বে ছিলেন। মানে তলে তলে কোথাও ঘর গোছানোর কাজটা পুরো দমেই চলছে।
কিষেনজির মৃত্যুর পরেও যে এ রাজ্যে মাওবাদী সংগঠন শেষ হয়ে যায়নি, বরং পুনর্গঠিত হয়েছে, সেটা প্রমাণ করে এনআইএ এর মোস্ট ওয়ান্টেড তালিকায় সব্যসাচী গোস্বামী ওরফে কিশোরের নাম থাকাটা। সেই কিশোরকে গ্রেপ্তার করবার জন্য গত কয়েক বছর ধরে হন্যে হয়ে একাধিক কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং রাজ্যের পুলিশ তারা খুঁজছিল কিশোরকে। শেষ পর্যন্ত সেই সফলতা তারা পেল পুরুলিয়ার বান্দোয়ানে। পুরুলিয়া জেলা পুলিশ এবং STF এর যৌথ অভিযানে গ্রেপ্তার হলো কিশোর ওরফে সব্যসাচী গোস্বামী, যিনি বর্তমানে সিপিআই মাওবাদী সংগঠনের রাজ্য সম্পাদক।
একটা সময় বাংলার জঙ্গলমহল দাপিয়ে বেড়াতেন মাওবাদী নেতা কিষেনজি, কিন্তু তার মৃত্যুর পর বাংলায় মাওবাদী সংগঠন বেশ অগোছালো হয়ে পড়ে। রাজ্য সম্পাদক আকাশ অনেকটাই নিষ্ক্রিয় হয়ে যান। তারপরেই সংগঠনের পূর্বাঞ্চলীয় ব্যুরো ইআরবি সব্যসাচীকে রাজ্য সংগঠনের পুনর্গঠনের দায়িত্ব দেয়। সূত্রের খবর, সব্যসাচী গত পাঁচ বছর জঙ্গলমহলের বাইরে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় সংগঠন বিস্তারের কাজ করেছিলেন। উত্তরবঙ্গের মালদাতেও নজর দেন কিশোরদা। কিশোরদার নেতৃত্বে জঙ্গলমহলে সংগঠনের সদস্য সংখ্যাও বাড়ছিল। সম্প্রতি বাঁকুড়ার বারিকুল এলাকার আদিবাসী যুবকরা সিপিআই মাওবাদী দলে যোগ দেন। পুরুলিয়ায় পরিবেশ বাঁচাও আন্দোলনে কিশোরদার প্রভাব ছিল বলে খবর। এখন প্রয়াত মাওবাদী নেতা চণ্ডী সরকারের সাহায্যে নদিয়া এবং মুর্শিদাবাদ এলাকায় নতুন করে সংগঠন তৈরি করেন। করোনার সময় তার আগে সিএএ এবং এনআরসি বিরোধী আন্দোলনকে কাজে লাগিয়ে দ্রুত সংখ্যালঘু এবং প্রান্তিক পরিযায়ী শ্রমিকদের মধ্যে সংগঠন বিস্তার করেন।
কিষেনজির মৃত্যুর পর কার্যত অবিন্যস্ত হয়ে পড়ে সিপিআই মাওবাদীর এই রাজ্যের সংগঠন এবং তার ফলে উত্তর পূর্ব ভারত থেকে ছত্তিশগড় পর্যন্ত যে করিডর, সেই করিডরটাই ভেঙে যায়। এরপরই দায়িত্ব পান কিশোর ওরফে সব্যসাচী গোস্বামী, রাজ্য সম্পাদকের দায়িত্ব এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন তিনি। তিনি দায়িত্ব পেয়েই জঙ্গলমহলের বাইরে, যেহেতু জঙ্গলমহলে পুলিশ বা কেন্দ্রীয় গোয়েন্দাদের নজর অনেক বেশি, সেই জঙ্গলমহলের বাইরে বীরভূম থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদার একদম সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকায় সংখ্যালঘু যুবক যুবতীদের টার্গেট করেন, যারা মূলত পরিযায়ী শ্রমিক। সেই শ্রেণীর মানুষের মধ্যে সংগঠন বিস্তার করেন এবং করোনাকালে সংগঠন সব থেকে বেশি বিস্তার করেন এবং সেখান থেকে রীতিমতো রিক্রুটমেন্ট হয়, যারা পরবর্তীতে উত্তর পূর্ব ভারত এবং ছত্তিশগড়ে গিয়ে রীতি ট্রেনিং পর্যন্ত নিয়েছেন, এমনটাই গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এলাকাতেও সব্যসাচীর হাত ধরে সংগঠনের বিস্তার হয়।
সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দারা সব্যসাচীর কাজ কারবার নিয়ে রাজ্যকে সতর্কবার্তা পাঠিয়েছে। এনআইএর মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম রয়েছে সব্যসাচী ওরফে কিশোরদার। তার মাথার দাম দশ লাখ টাকা। সব্যসাচীর বাড়ি উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ায়। তিন দশকেরও বেশি সময় সিপিআই মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। লালগড় আন্দোলনের সময় সুন্দরবন এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় সংগঠনের কাজ করেছেন। সংগঠনের একাধিক প্রকাশনার দায়িত্বে ছিলেন। দু হাজার আঠেরোয় তাকে গোয়ালতোড় পুলিশ গ্রেপ্তার করে। পরে জামিন পেয়ে গোপনে কাজকর্ম চালিয়ে যান। উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও মাওবাদী নেতাকর্মীদের দেখভালের দায়িত্বে ছিলেন। সম্প্রতি মুর্শিদাবাদ থেকে এসটিএফ গ্রেফতার করে কিশোরের সঙ্গী প্রতীক ভৌমিককে। তারপরেই জঙ্গলমহলে গা ঢাকা দেন সব্যসাচী ওরফে কিশোরদা। সব্যসাচীকে জেরা করে এ রাজ্যে সংগঠনের বিস্তার সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। বাংলার বুকে তার মতো আর কে কে সংগঠন মজবুত করতে সক্রিয়, সেদিকেও নজর তদন্তকারীদের।
কোথাও একটা বড় মাথা ব্যথার কারণ যে কিশোর গত পাঁচ বছর এ রাজ্যে যে সংগঠন বিস্তার করে দিয়ে গেছে, সেই সংগঠন কিন্তু ভবিষ্যতে এ রাজ্যে এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের বড় মাথা ব্যথার কারণ হয়ে রইল। ক্যামেরায় রজতের সঙ্গে সিজার এবং অনির্বাণের রিপোর্ট, টিভি নাইন বাংলা।